আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি কিভাবে খুব সহজে পরিষ্কার করা যায়।
কাঁঠালের বিচির ভর্তা কিংবা রান্না করে যে যেভাবেই খাই না কেন, এটি কিন্তু খেতে খুবই সুস্বাদু, কিন্তু পরিষ্কার করা আমাদের অনেকের কাছেই খুবই ঝামেলার মনে হয়।
আজকে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব কিভাবে সবচেয়ে সহজে আর সবচেয়ে কম সময়ে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায় তার কয়েকটি উপায়। কিছু কিছু কাঁঠালের বীজের চোচা কিন্তু এরকম ফাটা থাকে, তো সেগুলো আমরা সহজে হাত দিয়ে এভাবে চোচা ছাড়িয়ে নিতে পারি। আর যে বিচিগুলোর চোচা ফাটা থাকে না সেগুলো ছুরি কিংবা বটি দিয়ে আমরা এভাবে সাদা চোচাটা ছাড়িয়ে নিব। এবার একটি পাত্রে নিয়ে নিব কুসুম গরম পানি। খুব বেশি গরম পানি কিন্তু এখানে নিব না। তারপর দেবো এখানে 1 চা চামচ বেকিং সোডা আর নিব একটি আস্ত লেবুর পুরোটুকু রস। তারপর ছিলে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে হাত দিয়ে পানির সাথে মিশিয়ে নিব। তারপর ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্যে। 20 মিনিট পর ঢাকনা তুলে আমরা এইভাবে হাত দিয়ে ঘষা দিলে বা নখ দিয়ে এভাবে ঘষা দিলেও দেখবেন উপরের লাল আবরণটা উঠে আসতেছে। কিন্তু আমরা এভাবে এতগুলো বিচি পরিষ্কার করব না, এভাবে যদি করতে চাই তাহলে তো অনেক সময় লেগে যাবে। তাই একটি বোতলের মধ্যে কাঁঠালের বিচিগুলোকে আমি ভরে নিব। কাঁঠালের বিচিগুলো বোতলের মধ্যে ভরা হয়ে গেলে এখান থেকে কিছুটা পানিও আমি বোতলে ভরে নিব। তারপর বোতলে মুখ আটকিয়ে আমরা বোতলটা কিছুক্ষণ ঝাঁকিয়ে নিব। কিছুক্ষণ ঝাঁকানোর পর বোতলের উপর দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বিচিগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা বোতল থেকে কাঁঠালের বিচিগুলোকে বের করে নিব আর পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর যে কাঁঠালের বিচিগুলোর গায়ে একটু একটু লাল আবরণ রয়ে গেছে সেগুলো কিন্তু হাত দিয়ে এভাবে আলতো করে ঘষা দিলেই উঠে যাবে। এটি হলো আমার কাঁঠালের বিচি পরিষ্কার করার প্রথম উপায়। এবার আরও একটি পাত্রে কিছু কাঁঠালের বিচি নিয়ে নিব। তারপর কুসুম গরম পানি দিয়ে আবারও ঢেকে রাখবো কিছুক্ষণের জন্যে। 20 থেকে 30 মিনিট পর ঢাকনা তুলে আমরা যে শিলপাটায় ভর্তা করি সে পাটার উপর কিছু কাঁঠালের বিচি নিয়ে নিব। তারপর দু হাতে তালু দিয়ে এভাবে ঘষা দিলেই দেখবেন উপরের আবরণটা উঠতে শুরু করেছে। এক্ষেত্রে আমরা অল্প অল্প পানি দিয়ে দু হাতে তালু দিয়ে এভাবে ঘষে ঘষে খুব সহজেই আর অল্প সময়ে আমরা অনেকগুলো কাঁঠালি বিচি পরিষ্কার করে নিতে পারি। আর এটি হলো আমার কাঁঠালি বিচি পরিষ্কার করার দ্বিতীয় উপায়। যার কাছে যেই উপায়টি ভালো লাগে বা সহজ মনে হয় সে সেভাবেই কাঁঠালি বিচিগুলো পরিষ্কার করে নিতে পারে।
কাঁঠালের বিচি পরিষ্কার করার আরও একটি সহজ উপায় আপনাদের এবার দেখিয়ে দিচ্ছি। এই তারের মাজন কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। এই তারের মাজনটি দিয়েও দেখুন ঘষা দিলে কত সহজেই বিচিগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। এই কাঁঠালের বিচিগুলো আমি 20 মিনিট আগে কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে ঢেকে রেখেছিলাম। এই কাঁঠালের বিচিগুলো একটি একটি করে পরিষ্কার করতে অনেক সময় লাগবে, তাই আমি কাঁঠালের বিচিগুলোকে একটি টিস্যু ব্যাগের উপর নিয়ে নিলাম। তারপর তারের মাজন দিয়ে এভাবে আস্তে আস্তে ঘষা দিলেই দেখবেন বিচিগুলো খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন তো কত সহজেই আমরা এই কাঁঠালি বিচি পরিষ্কার করতে পারি। আপনাদের যার কাছে যেই উপায়টি ভালো লাগবে সে সেভাবে এই কাঁঠালি বিচিগুলো পরিষ্কার করে নিতে পারেন খুব কম সময়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।